যুব দলের আসাদ হোসেন রুবেল সাহেব নিজ দায়িত্বে গোপীবাগ চতুর্থ গলির ময়লাগুলো পরিষ্কার করছে।
যাতে না থাকে সব ক্লিয়ার করবা, যাও আস্তে আস্তে টান দাও।
গোপীবাগ চতুর্থ গলি।
আপনারা ওই ঝাড়ু দিয়া খালি ঝাড়ু দেন।
এটি ক্লিয়ার করে এবার ব্লিচিং পাউডার মারবা, ব্লিচিং পাউডার মারবা।
বলতাছি যে ওই ফোন দিতাছি, ব্লিচিং পাউডার সব উঠানোর পর ব্লিচিং পাউডার ছিটাইবো একদম টোটাল সব আনাইতেছে আনাইতেছে। তো এগুলা তো মনে করেন যে নিজ দায়িত্বে করাইতেছি।
আসসালামু আলাইকুম। আমি দেখলাম আপনি ময়লা পরিষ্কার করছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই ময়লা পরিষ্কারটা তো সিটি কর্পোরেশনের কাজ, আপনি কিভাবে এটা কি নিজ দায়িত্বে?
সিটি কর্পোরেশন তো এখন পিতামাতাহীন একটা স্থানে পরিণত হয়েছে, যার কারণে সিটি কর্পোরেশনের আশা ভরসা না করে নিজ দায়িত্বে করাই ভালো। এবং আমাদের সমাজের একজন ভালো ব্যক্তি আছে, সে হচ্ছে আমাদের কমলাপুরের ইসমাইল ভাই, তার উদ্যোগে আমরা এই কার্যক্রম চালাচ্ছি মতিঝিল থানা যুব দলের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।